Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে গুড মর্নিং ফ্রম রায়গঞ্জ। বন্ধুরা, রায়গঞ্জে রয়েছি এবং টিম খাদানের সাথে যাচ্ছি, ঘুরছি, সব কিছু হচ্ছে। কালকে কতগুলো ইভেন্ট হয়েছে সেই সমস্ত নিয়ে কিছু কথা আসবে আমার চ্যানেলের পক্ষ থেকে, আমি আলাদা করে শ্যুট করবো, আলাদা করে বলবো। কিন্তু এখন যেটা মানে খুব উইয়ার্ডভাবে হট করে চলে এসেছে, আমি ভাবতেই পারিনি। আমাকে অঙ্কিত পাঠালো সকাল সকাল আর কি। তো আমি সকালবেলা উঠে, আছে কালকে এত জার্নি হয়েছে, এত কিছু হয়েছে যে আর দেখা হয়ে ওঠেনি। বাট সকালবেলা উঠে আমি দেখলাম ওয়াও, এটা তো ভাই আনবিলিভেবল। মানে এই পোস্টারটা অলরেডি ড্রপ করে দেওয়া হয়েছে। Yes, 10 days to go, it is a new poster. আমার মনে হলো ইটসেলফ আ পোস্টার নিয়ে কথা বলা যায় এবং খাদানের টিজার, সরি মানে যে গানটার যে বাপ আসছে টিজার, সেটা কিন্তু আজকে ঠিক এখন কটা বাজে, এখন 9:23 বাজে। আমি ঘড়িতে যখন এই ভিডিওটা বানাচ্ছি, দেখিয়ে দিই তোমাদেরকে। এবং আমার মনে হয় এই আজকেই 11টার সময় বা পরবর্তী টাইমেও আনতে পারে। 11টার সময় আনাটা patent time, I don't know যে 11টার সময় তারা আনবে কি কী করবে, কারণ মানে টিমও তো ঘুরছে, পুরো বিষয়টা তো বুঝতে পারছো, এবং অফিসেও রয়েছে, এমন নয় যে অফিসে কেউ নেই। তো আমার মনে হয় যে সেখান থেকেও হতে পারে, what ever it is, যাই হোক দেখা যাক কী হয়। তবে একটা জিনিস বলতে পারি, সেইগুলো নিয়ে আসছি, তার আগেই পোস্টারটাকে নিয়ে একটু কথা বলি। এই পোস্টারটা না এক কথায় ঘ্যামা হয়েছে, মানে দাদা পুরো দাঁড়িয়ে আছে একটা বড় ওই কুঠার টাইপের জিনিস নিয়ে, যার ভিতরে ওরকম পুরো ত্রিফলা লেভেলের লেখা রয়েছে, যেটা দিয়ে কাটা যাবে একদম। এবং দেখো খুব ভালো করে লক্ষ্য করলে জাস্ট একটা পর্দা ছিঁড়ছে আর সেইখান থেকে দাদার মুখটা দেখা যাচ্ছে, মানে দেবদার মুখটা দেখা যাচ্ছে। এবার যদি আমি পিছন দিকটা দেখি, পিছনে দেখো জঙ্গল ভালো করে দেখা গেলে, তো এটা খুব সুন্দর। এবং এই যে জামাটা, এই জামাটাকে কিন্তু বারবার হাইলাইট করা হচ্ছে, তার মানে এই জামাটা পরে একটা বড় কোনো সিকোয়েন্স থাকবে হয়তো, মেবি আমার মনে হচ্ছে। Action begins in 10 days, আর 10 দিন বাকি আছে রিলিজ হতে পাক্কা। 20 ডিসেম্বর 2024। এইটা সুন্দরভাবে একটা পোস্টার ডিজাইন করে ছাড়া হয়েছে সুজিতদার পক্ষ থেকে। আচ্ছা, এবার একটু টিজার নিয়ে কথা বলি। টিজার নিয়ে যে কথাটা বলা আছে সেটা হচ্ছে, দাদা তো কালকের মানে রায়গঞ্জের ইভেন্টে আমি লাইভ করছিলাম, তোমরা যারা শুনেছো শুনেছো যে বাপ আসছে, মানে যা যা বলে দে তোর বাপ এসেছে, এই গানটা কিন্তু চলে আসবে হচ্ছে কালকে বলেছিল, মানে গতকাল বলেছিল পরশু, সেক্ষেত্রে হচ্ছে হচ্ছে আজকের পরে কালকে। তো আজকে তারিখ হচ্ছে তোমার 11 তারিখ, সরি 11, হ্যাঁ 11 তারিখ। কালকের তারিখ হচ্ছে তোমার 12 তারিখ। তো 12 তারিখে তার মানে গানটা আসছে, তাই তো? তো আজকে সম্ভবত টিজার আসবে, টিজার আসবে কিন্তু, এটা আমি তোমাদেরকে বলে দিলাম। কারণ দাদা যদি একবার কথা দিয়ে দেয়, মানে দেবদা যদি পাবলিকালি কথা দিয়ে দেয়, তাহলে জেনে রেখো ওই ডেটটায় কনফার্ম কিছু না কিছু আসছে, ঠিক আছে? তো আমার মনে হয় যে এটা একটা বিরাট বড় ব্লাস্ট হতে চলেছে। এই গানটা ইটসেলফ আ বিগেস্ট ব্লাস্ট হতে চলেছে, মাথা ঘুরিয়েই রেখে দেবে এই গানটা। এটা আমার কোথাও গিয়ে একটা ধারণা বা মতামত বা what ever it is. এবার মানে তোমরা বলো কতটা এক্সাইটেড লাগছে পুরো বিষয়টা। এই যে বেঙ্গল প্রমোশন, এটা সুমিত গাঙ্গুলি বারবার বলছিল, কারুর ক্ষমতা হয়নি আজ অব্দি একটা বাস নিয়ে, এতগুলো গাড়ি নিয়ে, এই যে একটা তামঝাম করে একটা প্রমোশন এবং সারা বাংলা ঘুরে প্রমোশন, এটা দেবদা করতে পেরেছে। তো this is দেবদা, এবং দেবদা করতে পেরেছে বলে সে আজকে বাংলার বিগেস্ট সুপারস্টার। তো একবার বলো যে এই জিনিসগুলো কেমন লাগছে, যে এই যে প্রমোশনটা কেমন লাগছে, এই যে পোস্টারগুলো কেমন লাগছে, এই যে মানে আজ তো পোস্টার আসছে না, পোস্টারটা তো 30 ডেজের একটা পোস্টার এসেছিলো মনে আছে, 10 ডেজের পোস্টার এসেছে। তো এই যে ছোটো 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 করে প্রমোশন হচ্ছে, মানে সোশ্যাল মিডিয়াতেও যতটা হচ্ছে, গ্রাউন্ডের লেভেলে গিয়েও ততটা হচ্ছে। একটা টিম কাজ করছে সোশ্যাল মিডিয়ার জন্য, একটা টিম কাজ করছে গ্রাউন্ড লেভেলের জন্য, ঠিক আছে। তো আরেকটা টিম হয়তো কাজ করছে কোথাও গিয়ে প্রিন্ট মিডিয়ার জন্য। সব কিছুর দিক দিয়ে মানে লাইক যে বিলগুলো ছাপানো হচ্ছে, মানে ইলেকট্রিক বিলে খাদান, এটা আমি যেটা বলছিলাম, দেবদা নিজেই সকালবেলা পোস্ট করেছিলেন কালকে। তো এই সব কিছু মিলিয়ে কেমন লাগছে বলো? বাংলা ছবিতে কি এর আগে আমরা এরকম দৃশ্য দেখেছি? উত্তর হবে না। এবং এই পুরো বিষয়টা মানে খুব স্পেশাল আর কি বলা যেতে পারে, এছাড়া আর কি বলতে পারি। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আর আজকে ইভেন্ট আছে শিলিগুড়িতে, অবশ্যই যাব এবং সেগুলো তোমাদেরকে দেখাবো। চলো, বাই বাই।